হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে এমন নতুন একটি আপডেট নিয়ে চলে আসলাম। এই নতুন আপডেট অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা দুইটি কাজ একসাথে করতে পারবেন। আপনারা হচ্ছে আনলিমিটেড হোস্টিং করতে পারবেন এবং কি দ্বিতীয়ত হচ্ছে আপনারা যে কোনো গ্রুপে ব্যাকগ্রাউন্ড ফটো একদম ফ্রিতে সেট করতে পারবেন। আপনাদের মধ্যে অনেকে হয়তো বিশ্বাস নাও করতে পারেন, সেটা ভাই আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিব এবং কি এই অ্যাপ্লিকেশনটা আপনারা সবাই একদম ফ্রিতে নিতে পারবেন। তো চলুন কথা না বলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো অবশ্যই আপনারা সবাই শক্ত করে বসে পড়ুন। তো প্রথমেই আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পরে অ্যাপ্লিকেশনটি কোথায় থেকে কিভাবে নেবেন সেটা আমরা ভিডিওর মধ্যে বলে দেবো, তার জন্য অবশ্যই কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর প্রথমেই আসি যে এই অ্যাপ্লিকেশনটাই হোস্টিং করার জন্য কোনো ধরনের সেটিং করতে হবে কিনা। তো দেখুন ভাই, এটাতে ভাই কোনো ধরনের সেটিং করতে হবে না, সেটিং ছাড়াই আপনারা আনলিমিটেড হোস্টিং করতে পারবেন। সো এটা ভয়েস ক্লাব বিগ গ্রুপ দুটো গ্রুপে আপনারা হোস্টিং করতে পারবেন, আমি সেটাও আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি। তবে এইখানে তার আগে কিছু ইম্পর্টেন্ট কথা বলে রাখি। আপনাদের মধ্যে অনেক ভাই বলেন যে ভাই এই ইমোগুলো ইনস্টল করতে পারি না বা লগ ইন করতে পারি না। আসলে ভাই এই ইমোগুলো ইমো আলফার মতো ইনস্টল করতে হবে বা লগ ইন করতে হবে একদম নতুন নাম্বার দিয়ে। সো ইমো আলফা কিভাবে ইনস্টল করে বা কিভাবে লগ ইন করে সেই সকল ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলেই আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আসি এই ভয়েস ক্লাব গ্রুপ আসলে কাজ করে কিনা। তো দেখুন ভয়েস ক্লাব গ্রুপ থেকেও আপনারা চাইলে হোস্টিং করতে পারবেন, সেটাও আমি দেখিয়ে দিতেছি। এই যে দেখুন ভয়েস ক্লাব গ্রুপ থেকে যে কোনো একটা গ্রুপে আমরা যদি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথেই আমরা গ্রুপে চলে আসতেছি, কোনো ধরনের কোনো প্রবলেম হইতেছে না। সো এই মোটা দিয়ে আপনারা ভয়েস ক্লাব বিগ গ্রুপ দুটো গ্রুপে হোস্টিং করতে পারবেন। তবে অবশ্যই হোস্টিং করার আগে লোকেশনটি যদি চালু থাকে আপনাদের ফোনের, অবশ্যই লোকেশনটি বন্ধ করে নেবেন। সো এখন আসি যে এই মোটা দিয়ে কিভাবে আপনারা গ্রুপে ব্যাকগ্রাউন্ড ফটো একদম ফ্রিতে সেট করতে পারবেন। তো ফ্রিতে সেট করার জন্য ব্যাকগ্রাউন্ড ফটো জাস্ট আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনাদের আইডি প্রোফাইল পিক ব্যান্ড করে নিতে হবে। আর কিভাবে ব্যান্ড করতে হয় এটা আপনারা কম বেশি সকলেই জানেন, তারপরেও যদি কেউ না জেনে থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব যে প্রোফাইল পিক কিভাবে ব্যান্ড করতে হয়, ঠিক আছে? প্রোফাইল পিক ব্যান্ড করার মিনিমাম আধা ঘন্টা পরে আপনার হচ্ছে যে গ্রুপে ব্যাকগ্রাউন্ড ফটো সেট করবেন সেই গ্রুপে চলে যাবেন। গ্রুপে আসার পর আপনাদেরকে এখন দেখিয়ে দিতেছি কিভাবে আপনারা একদম ফ্রিতে ব্যাকগ্রাউন্ড ফটো সেট করতে পারবেন আপনাদের গ্রুপে। সো প্রথমে আপনাদের আইডিটা হোস্টিং এ বসিয়ে নেবেন। বসানোর পরে এখানে দেখেন আমরা ঠিক যেভাবে ব্যাকগ্রাউন্ড ফটো সেট করে রাখছি, আপনারাও চাইলে এখন থেকে ব্যাকগ্রাউন্ড ফটো সেট করতে পারবেন একদম ফ্রিতে। তো ব্যাকগ্রাউন্ড ফটো সেট করার জন্য যে উপরে যে সেটিং এখানে ক্লিক করবেন, তারপর হচ্ছে এখান থেকে দেখবেন ব্যাকগ্রাউন্ড সেটিং থাকবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখতেছেন এখানে ক্লিয়ার নামে যে সেটিংটি আছে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর দেখবেন যে আপনাদের গ্রুপে ব্যাকগ্রাউন্ড ফটোটি সাদা হয়ে যাবে এবং কি তারপর যেটা করতে হবে আপনাদের গ্রুপে প্রোফাইল পিক জাস্ট এখানে আপনাদের ক্লিক করতে হবে, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে আপনাদের গ্রুপে প্রোফাইল ফটো জাস্ট এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে প্রোফাইল ফটোতে ক্লিক করবেন, তারপর ফোনের উপরের দিকে দেখবেন ক্যামেরা আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ফোনের গ্যালারিতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা হচ্ছে যেই ফটোটা আপনাদের গ্রুপে ব্যাকগ্রাউন্ড ফটো হিসেবে সেট করতেছেন সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করবেন, তারপর ওকে করে দেবেন। ওকে করার পর প্রোফাইল ফটোটি চেঞ্জ হওয়ার পর জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর যেটা করতে হবে, আবারও ঠিক সেম ভাবে আপনাদের গ্রুপের যে উপরে যে সেটিংটি জাস্ট এই সেটিংটায় ক্লিক করবেন। এই সেটিংটায় ক্লিক করার পর আপনার ব্যাকগ্রাউন্ড সেটিং এখানে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে ব্ল্যাক কালার যে ওয়ালপেপারটা আছে এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে ওকে করে দিবেন। ওকে করার পর দেখবেন যে আপনাদের গ্রুপের ফটোটা হচ্ছে রেড কালার হয়ে যাবে।
তারপর আবারও সেম ভাবে আপনাদের গ্রুপে যে প্রোফাইল ফটো সেইখানে ক্লিক করবেন। তারপর প্রোফাইল যে ফটো জাস্ট এখানে আবারও ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবারও ঠিক একইভাবে যে ফটো একটু আগে আপনারা সেট করেছেন একইভাবে সেই ফটো আবারও এখান থেকে সেট করতে হবে, ঠিক আছে? তো আমরা একই ফটো আবারও এখান থেকে সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পর ওকে বাটনে আমরা ক্লিক করে দিব। তারপর হচ্ছে জাস্ট এই ফটোটা সেট হওয়ার পর আমরা এখান থেকে ব্যাকে আসবো। ব্যাকে আসার পর আমাদের গ্রুপের প্রোফাইল ফটো এখনো রেড কালার থাকবে। তো আমাদের যেটা করতে হবে, গ্রুপ থেকে একটু ব্যাকে আসতে হবে। তারপর আবারও গ্রুপে ভয়েস রুমে যেতে হবে। যাওয়ার সাথে সাথেই দেখবেন যে আমাদের গ্রুপে কিন্তু ব্যাকগ্রাউন্ড ফটো কিন্তু সঠিকভাবে সেট হয়ে গেছে একদম ফ্রিতে। তো আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন। তবে এইখানে আপনাদের মধ্যে অনেক ভাই যেটা বলেন যে ভাই এইভাবে লাগানোর পরও গ্রুপে ব্যাকগ্রাউন্ড ফটো ফ্রিতে সেট করতে পারে না। আসলে মূলত আপনাদের গ্রুপে ভয়েস রুমের লেভেল যদি থ্রি বা থ্রি বেশি হয়ে থাকে তাহলেই আপনারা হচ্ছে একদম ফ্রিতে গ্রুপে ব্যাকগ্রাউন্ড ফটো সেট করতে পারবেন। আর আপনাদের যাদের নতুন গ্রুপ এক বা দুই লেভেল তাদের গ্রুপে মূলত ব্যাকগ্রাউন্ড ফটো সেট হয়, তবে সেটা দেখা যায় না। তো অবশ্যই আপনাদের গ্রুপে হচ্ছে ভয়েস রুমের লেভেল থ্রি বা থ্রি বেশি থাকতে হবে, তাহলেই আপনারা ফ্রিতে সেট করতে পারবেন। সো এখন আসি যে এই অ্যাপ্লিকেশনটা আপনারা ফ্রিতে কিভাবে কোথায় থেকে নিতে পারবেন। আপনারা যারা অ্যাপ্লিকেশনটি ফ্রিতে নিতে চান তারা অবশ্যই এই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। টেলিগ্রাম গ্রুপে এই অ্যাপ্লিকেশনটি দেওয়া থাকবে। তবে এখানে কিছু ইম্পর্টেন্ট কথা বলে রাখি, অনেকে এইগুলো অ্যাপ্লিকেশন নিয়ে প্রতারণা করে বা অনেকে আইডির নাম ইঞ্জিনিয়ার অমুক তমুক লাগিয়ে প্রতারণা করে। তো অবশ্যই প্রতারক থেকে দূরে থাকবেন, আমাদের গ্রুপে জয়েন থাকবেন, সবসময় নতুন নতুন আপডেট অ্যাপ্লিকেশন ফ্রিতে নিতে পারবেন।